গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের গল্প মা দূর্গার আশীর্বাদে ধনী গরিব একসাথে। চারিদিকে বেজে উঠেছে ঢাক ঢোল কাঁসর ঘণ্টায় মায়ের পুজো অর্চনা, আর সেই মাকে উৎসর্গ করেই আমাদের আজকের এই গল্প। গ্রামের নাম সোনারপুর, যেখানে দিনমজুর, মাটির ঘরের মানুষ, ছোট্ট দোকানদার, ভ্যান চালক, সব মিলিয়ে এক সাধারণ গ্রাম। সারা বছর তারা কষ্টে দিন গুজরান করেন, পেট ভরে খাওয়াই জোটে না সবসময়। কিন্তু বছর ঘুরে যখন আশ্বিন মাস আসে, ঢাকের আওয়াজে শোনা যায় দূর থেকে, তখন যেন সব কষ্ট ভুলে যায় গ্রামবাসী, কারণ আসছে মা দুর্গা, দুর্গা পূজা। গ্রামের মাঝখানে বড় প্যান্ডেল তৈরি হচ্ছে। প্যান্ডেল করার জন্য কাজের লোক দরকার। যারা দিনমজুর তারা কাজ পায়, বাঁশ কেটে আনা, আলো ঝোলানো, কাপড় টাঙানো, এতে তাদের কিছু রোজগার হয়। একজন দিনমজুর, নাম তার হরিপদ, সে বলে সারা বছর চাষে খেতেই দিন চলে যায়, কিন্তু পুজোর সময় প্যান্ডেলের কাজ করে দুটো টাকা বাড়তি রোজগার হয়। ছেলে মেয়েকে নতুন জামা কিনে দিতে পারি, খুব আনন্দ হয়। আর গ্রামের ধনী পরিবারগুলো চাঁদা দেয়, সেই টাকায় প্যান্ডেল সাজানো হয়, আর একই টাকায় অনেক গরিব মানুষের নতুন জামা দেওয়া হয়। পাড়ার ক্লাবের ছেলেরা প্রতি বছর নিয়ম করে কাপড় চোপড় কিনে বিলিয়ে দেয়। মঙ্গলময়ী নামে এক গ্রামের গরিব বিধবা মহিলা, তিনি বলেন, সারা বছর নিজের জন্য নতুন শাড়ি কিনতে পারি না, কিন্তু পুজোর সময় ক্লাব থেকে একখানা শাড়ি যখন পাই, খুব আনন্দে সেইটা শাড়িটা পরে মায়ের আরতিতে যাই। বুক ভরা আনন্দ, মাকে দর্শন করতে পাই। পুজোর সময় প্রতিদিন ভোগ রান্না হয়, ভাত, ডাল, সবজি, খিচুড়ি সবাই একসাথে খায়। যেসব গরিব মানুষ রোজ দুবেলা ভাত জোটাতে পারে না, তারা প্যান্ডেলের ভোগ খেয়ে পেট ভরায়। শিশুরা খুশিতে আনন্দে বলে ওঠে, আজ খিচুড়ি কাল লুচি। মা দুর্গা আসার মানেই আমাদের পেট ভরে খাওয়া। প্যান্ডেলের পাশে মেলা বসে, গরিব মানুষজন সেখানে ছোট দোকান দেয়, বেলুন, খেলনা, জিলিপি, ঝালমুড়ি। সারা বছর তাদের দোকান খুব ভালো চলে না, কিন্তু পুজোর 4 দিনে বেশ ভালো বেচাকেনা, কিছুটা সঞ্চয় হয়। ভ্যান চালক রতন বলে, সারা বছর ভাড়া মেলে না, কিন্তু পুজোর সময় মানুষ ঘুরতে বেরোয়, তখন ওই 5-6 দিনে খুব যাত্রী নিয়ে আমরা এদিক থেকে ওদিকে যাই, সংসার খুব ভালো চলে, সঞ্চয়ও হয়। সব থেকে বড় কথা আনন্দ হলো, ধনী গরিব সবাই আমরা একসাথে উৎসব পালন করি। কারো জামা দামি, কারো সস্তা, তাতে কারো আপত্তি নেই। মায়ের আরতির সামনে সবাই সমান ভক্ত। যেন মা দুর্গা তাদেরকে বোঝান, তুমি গরিব বা ধনী নও, তুমি শুধু আমার সন্তান।
এইভাবে চলে আসে অষ্টমী। অষ্টমীর দিন সন্ধ্যায় পুরো গ্রামের আলোয় ঝলমল করে ওঠে। ছোট্ট বিনা, যে সারাদিন অন্যের বাড়ি বাসন মাজে, সে নতুন ফ্রক পরে আনন্দে নাচে। হরিপদর ছেলে বিসর্জন দিনে ঢাক বাজায়। মঙ্গলময়ী নতুন শাড়ি পরে মায়ের সামনে হাত জড়ো করে বলে, মা, তোমার আশীর্বাদে এই কয়েকটা দিন আমরা ভুলে যাই কষ্ট, আনন্দে মেতে উঠি, আবার সারা বছরের খাটনির শক্তি পাই। এভাবেই দুর্গাপূজা শুধু দেবী দর্শনের উৎসব নয়, বরং গরিব মানুষের মুখে হাসি ফোটানোর এক বিরল সুযোগ। চার দিনেই তারা খুঁজে পায় বছরের সেরা আনন্দ, সেরা সম্মান আর সবার সাথে একাত্ম হয়ে চলার আনন্দ। এই দুর্গাপূজা আমাদের শেখায়, উৎসবের আনন্দ তখনই পূর্ণ হয় যখন গরিব মানুষগুলো এই আনন্দের ভাগ পায়। সত্যি কথা বলতে কি, মেলা মানে হচ্ছে মিলন ক্ষেত্র। আর এই মিলন ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, ধনী, গরিব নির্বিশেষে সবাই যাতে একসাথে মিলিত হতে পারে, এই আনন্দ যেন সবার মধ্যে সমান ভাগে ভাগ হয়ে যায়। আর মা দূর্গার আশীর্বাদে কেউ যেন দুঃখী না হন, এই কামনা করে আজকের গল্প এখানেই শেষ করছি। ধন্যবাদ।